সায়ন ছিল এক সাধারণ তরুণ, ঢাকার এক ফ্ল্যাটে একা থাকে। রাতের বেলা কাজ করতে করতে সে প্রায়ই ইউটিউবে ভূতের গল্প শুনত। যদিও সে এসব কিছুকে ভুয়া বলে মনে করত, কিন্তু একরকম অদ্ভুত টান অনুভব করত। একদিন গভীর রাতে যখন সে ল্যাপটপে কাজ করছিল, তখনই তার ফোন বেজে উঠল। অজানা নম্বর। ঘড়িতে তখন দুই চার সাত এন। সে বিরক্ত হয়ে কলটা কেটে দিল। কিন্তু কয়েক সেকেন্ড পর আবার ফোন বাজল। অজানা নম্বর। এবার সায়ন কিছুটা কৌতূহলী হয়ে কলটা রিসিভ করল, কিন্তু ওপাশ থেকে কোনো শব্দ এল না। সায়ন বলল, হ্যালো? কিছুক্ষণ নীরব থাকার পর খুব আস্তে আস্তে এক নারীকণ্ঠ ফিসফিস করে বলল, তুমি জানো না, কিন্তু ও জানে। তারপরই লাইন কেটে গেল। সায়ন থমকে গেল। এটাকে আর ও বলতে কাকে বোঝানো হল? পরদিন সকালে সে ঘটনাটা ভুলে গেল। কিন্তু সন্ধ্যার পর আবার একটা কল এল। এবার ওপাশে একটা শিশুর কণ্ঠ শোনা গেল, ভাইজা, তুমি আমাকে দেখতে পাচ্ছ না, তাই না? সায়ন হতভম্ব হয়ে গেল। সে ফোনটা কেটে দিল। কিন্তু তখনই সে তার রুমের জানালার পাশে একটা ছায়ামানুষের অবছব দেখতে পেল। কিন্তু মুহূর্তেই সেটা মিলিয়ে গেল। সে ভাবল হয়তো ভুল দেখছে। কিন্তু তারপর হঠাৎ করেই তার ফোনের স্ক্রিন নিজে নিজে জ্বলে উঠল। স্ক্রিনে একটা মেসেজ ভেসে উঠল, তোমার সময় ফুরিয়ে আসছে। সায়ন এখন আতঙ্কিত। সে তার বন্ধু রাহুলকে ডেকে আনল। রাহুল সব শুনে বলল, তুই কিছুদিন ধরে অনেক বেশি ভূতের গল্প দেখছিস, তোর মাথার মধ্যে এসব ঢুকে গেছে। সায়ন হেসে বলল, হয়তো তাই। কিন্তু তখনই রাহুলের ফোন বেজে উঠল। অজানা নম্বর। রাহুল মজা করে রিসিভ করল, হ্যালো? কিন্তু ওপাশ থেকে এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, তুমি ওর বন্ধু, তাই তুমিও শেষ হবে। তারপরই ফোনের স্ক্রিন নিজে নিজে বন্ধ হয়ে গেল। রাহুল আর সায়ন এবার সত্যিই ভয় পেয়ে গেল। তারা এই নম্বরটা ট্রেস করার চেষ্টা করল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, ফোন কোম্পানির সার্ভারে এই নম্বরের কোনো অস্তিত্বই নেই। সায়ন পুরনো পেপার কাটিং দেখতে শুরু করল এবং এক ভয়ঙ্কর সত্য জানতে পারল। এই ফ্ল্যাটটা আগে এক ভয়াবহ ঘটনার সাক্ষী ছিল। তিন বছর আগে এই রুমেই এক মেয়ে আত্মহত্যা করেছিল। তার নাম ছিল নীরা। তার মৃত্যুর পর থেকেই যারা এই ফ্ল্যাটে থেকেছে তাদের সাথে অদ্ভুত কিছু ঘটেছে। কেউ নিখোঁজ হয়েছে, কেউ আত্মহত্যা করেছে। সায়ন আর রাহুল ঠিক করল তারা এই ফ্ল্যাট ছেড়ে দেবে। কিন্তু যেই রাতের বেলা তারা ব্যাগ গোছাতে শুরু করল, তখনই আবার ফোন বাজল। অজানা নম্বর। সায়ন ফোনটা হাতে নিতেই স্ক্রিনে নিজে নিজে কিছু টাইপ হয়ে গেল, তুমি কি ভাবছ পালিয়ে বাঁচতে পারবে? ঠিক তখনই জানালার কাচ ভেঙে গেল। একটা কালো ছায়া ঘরের মধ্যে ঢুকে পড়ল। সায়ন চিৎকার করে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজাটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। রাহুল পেছনে তাকিয়ে দেখল একটা বিকৃত মুখের মেয়ে, যার চোখ নেই, শুধু এক গভীর অন্ধকার। সে ধীরে ধীরে বলল, তোমাদেরও আমার মতো করে যেতে হবে, চিরদিনের জন্য। সেই রাতে আর কেউ সায়ন আর রাহুলকে খুঁজে পায়নি। তাদের ফ্ল্যাটের দরজা ভিতর থেকে বন্ধ ছিল, কিন্তু ভেতরে কেউ ছিল না। শুধু টেবিলের ওপরে একটা মোবাইল পড়েছিল, যার স্ক্রিনে শেষ মেসেজটা ছিল, তারা আর ফিরে আসবে না।